আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে তোমাদের জন্য থাকবে দুর্যোগের সাথে বসবাস, এখান থেকে পাঠ্য বইয়ের যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউ কোয়েশ্চেনের সমাধান। তো এই দুর্যোগের সাথে বসবাস চ্যাপ্টারটি সাধারণত প্রাকৃতিক যে দুর্যোগ রয়েছে সেই দুর্যোগ নিয়ে আলোচনা করা হয়েছে এখানে। আর তোমাদের অবশ্যই চ্যাপ্টারটি পড়ে নিতে হবে খুব ভালোভাবে। আর আজকে আমাদের শুধুমাত্র সমাধান থাকবে পাঠ্য বইয়ের যে সকল এমসিকিউ রয়েছে সেই এমসিকিউর অংশের। চলো আমরা সরাসরি সমাধানে চলে যাই। দেখো এক নম্বর কোয়েশ্চেনটিতে কি লেখা আছে, যে এক নম্বর কোয়েশ্চেনটিতে রয়েছে যে কোন দুর্যোগটি শুধুমাত্র সাগরে সংঘটিত হয়। এখানে চারটি অপশন দেওয়া আছে, কালবৈশাখী, ভূমিকম্প, সুনামি আর হচ্ছে বন্যা। এখানে তুমি খেয়াল করলে দেখতে পাবা মনে হবে যেন চারটা অপশনের মধ্যে চারটা অপশনই কারেক্ট, শুধুমাত্র যেটার প্রায়োরিটি বেশি থাকবে তোমাকে ওই অংশটি দাগাইতে হবে। দেখো কালবৈশাখী ঝড় সাধারণত এর সাথে সাগরের কোনো সম্পৃক্ততা তেমন নাই। তারপর হচ্ছে ভূমিকম্প, এটা সাধারণত যে কোনো স্থানই হতে পারে, তবে এটা শুধুমাত্র যে সাগরে হবে তা কিন্তু নয়। তারপর রয়েছে বন্যা। বন্যা তো আমরা জানি যে পানির যে গতিপথ রয়েছে সে গতিপথ কিংবা বৃষ্টির জন্য অনেক সময় হতে পারে বা ঢল বৃষ্টির জন্য হতে পারে। শুধুমাত্র কি থাকে সেটা হচ্ছে সুনামি। শুধুমাত্র সুনামি যা কিনা সমুদ্র থেকে বা সাগর থেকে সৃষ্টি হয় এবং সেখান থেকে একটা সময় দেখা গেছে যে স্থলভাগে চলে আসে। সো আমরা এই অপশনটা দাগাতে পারি সুনামি। অর্থাৎ সুনামি একমাত্র রয়েছে যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যা কিনা তোমার শুধুমাত্র সাগর থেকে সৃষ্টি হবে। তারপর দুই নম্বর কোয়েশ্চেন, দুই নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে গ্রিন হাউস গ্যাস বৃদ্ধির জন্য কোনটি দায়ী বা কারণ কি। এখানে তিনটি অপশন রয়েছে, তোমাকে তিনটি অপশন থেকে খুঁজে বের করতে হবে কোনটি কারেক্ট আনসার রয়েছে। আমরা একটু যদি অ্যানালাইসিস করি তাহলে তুমি দেখতে পাবা প্রথম নম্বর রয়েছে যানবাহন। আচ্ছা, গ্রিন হাউস গ্যাস এই জিনিসটা কি আমরা জানি যে আমাদের বিশেষ করে আমরা যে সকল দ্রব্য বা সামগ্রী অথবা যানবাহন ইউজ করে থাকি তাদের থেকে যে কালো বা নির্গত ধোঁয়া বের হয় সে ধোঁয়াটার মধ্যে এমন কিছু বিষাক্ত গ্যাস থাকে লাইক ও থ্রি অথবা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ গ্যাস যা কিনা পৃথিবীর তাপমাত্রাকে বৃদ্ধি করতে দায়ী। অর্থাৎ যে সকল তাপমাত্রা পৃথিবী যে সকল তাপমাত্রার প্রেক্ষাপটে পৃথিবীর বৃদ্ধি তাপমাত্রা বৃদ্ধি হয়ে থাকে সেটাকে কি বলা হয়ে থাকবে, গ্রিন হাউস গ্যাস বলা হয়ে থাকবে। আর এই গ্রিন হাউস গ্যাসের ক্ষেত্রে ওজোন গ্যাসকে তুমি আইডেন্টিফাই করতে পারো অথবা কার্বন ডাইঅক্সাইডকে আইডেন্টিফাই করতে পারো। সাধারণত যানবাহনের পিছন থেকে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয় বা যানবাহন থেকে যে যে সমস্ত গ্যাস নির্গত হয় এই গ্যাসটা কিন্তু নর্মালি গ্রিন হাউসের জন্য দায়ী থাকবে। দ্বিতীয়ত হচ্ছে শিল্প কারখানা। শিল্প কারখানা গ্রিন হাউসের জন্য কিভাবে দায়ী থাকবে, দেখো এটা আমরা কারেক্ট অপশনে নিব। কেন নিব? কারণ হচ্ছে শিল্প কারখানা থেকে কিন্তু রাসায়নিক পদার্থ নির্গত হয় এবং সেখান থেকেও কিন্তু টক্সিটি বা বিভিন্ন ধরনের পদার্থ নির্গত হচ্ছে, যার কারণে দেখা গেছে ওই পদার্থগুলো পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য অনেকাংশে দায়ী থাকে। সো এই শিল্প কারখানার বর্জ্য পদার্থ সহ ধোঁয়া যা কিছু রয়েছে তা কিন্তু এই গ্রিন হাউস গ্যাসের ক্ষেত্রে প্রেক্ষাপট রাখবে। তৃতীয়ত রয়েছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। হ্যাঁ, অবশ্যই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র গ্রিন হাউস ক্ষেত্রে ভূমিকা রাখে। কেন রাখে? কারণ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কিন্তু এই ও থ্রি কিংবা তোমার কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ যে গ্যাস রয়েছে সেই গ্যাসটা কিন্তু নির্গত হয়ে থাকে। তাহলে তুমি দেখো যে এখানে বহুপদী সমাপ্তি সূচকে এক দুই তিন তিনটাই কিন্তু কারেক্ট অপশন। সো আমরা এখানে দাগাবো হচ্ছে ঘ, অর্থাৎ দুইয়ের আনসারটি হবে ঘ। তারপরে আমরা যাব তিন নম্বর কোয়েশ্চেনে। এই তিন নম্বর কোয়েশ্চেনটির আনসার দেওয়ার জন্য বা তিন চার কোয়েশ্চেনের আনসার দেওয়ার জন্য তোমাকে একটি উদ্দীপকের দিকে খেয়াল রাখতে হবে বা চিত্রের দিকে খেয়াল করে দেখো। এটা একটা ইট ভাটার চিত্র এবং এখান থেকে ইট ভাটার মধ্যে ইট তৈরি হচ্ছে, এখান থেকে কালো দেখো নির্গত গ্যাস বের হচ্ছে কালো ধোঁয়া আকারে, যেগুলো আমাদের পরিবেশের অনেক সময় দেখা গেছে তাপমাত্রা বৃদ্ধির জন্য অনেকাংশে দায়ী থাকে। তো তিন নম্বর কোয়েশ্চেনটাতে লেখা আছে যে চিত্রে প্রদর্শিত কারখানা থেকে কোন গ্যাস নির্গত হয় না। সাধারণত আমরা জানি কোনো কিছু পোড়ালে কিছু রাসায়নিক পদার্থ নির্গত হবে, আর এর মধ্যে আইডেন্টিফাই করতে হবে চারটি অপশনের মধ্যে কোন গ্যাসটা এখান থেকে নির্গত হবে না। দেওয়া আছে সালফার ডাইঅক্সাইড। আমরা জানি যে সাধারণত কোনো কিছু যখন পোড়ানো হয় এর ভিতরে কিছু কেমিক্যাল থাকে, ওই কেমিক্যালটা থেকেই সাধারণত এগুলো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, লাইক ডাই অক্সাইড টাইপের যৌগ তৈরি করে। যেমন সালফার, কার্বন, নাইট্রোজেন, এগুলো কিন্তু যে কোনো জৈব যৌগের মধ্যেই থাকে। তোমরা জৈব যৌগ সম্বন্ধে একটা আইডিয়া পাবা যে জৈব যৌগ সম্বন্ধে জানে থাকে। এই জৈব যৌগগুলো যদি পোড়ানো হয় বাতাসের সাহায্যে তখন তারা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। লাইক যদি সালফার থাকে তাহলে সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন থাকলে নাইট্রোজেন ডাইঅক্সাইড, কার্বন থাকলে কার্বন ডাইঅক্সাইড, এরকম টাইপের যৌগ তৈরি করে। শুধুমাত্র এখানে তুমি দেখো অ্যামোনিয়া একটি যৌগ রয়েছে যার সংকেত হচ্ছে এন এইচ থ্রি। এই এন এইচ থ্রি কিন্তু তোমার কিসের ক্ষেত্রে ভূমিকা রাখবে না, সেটা হচ্ছে শিল্প কারখানা থেকে যে সকল গ্যাস নির্গত হবে সেই ক্ষেত্রে তেমন কোনো ভূমিকা রাখে না। অর্থাৎ মেইন কথা হচ্ছে যে শিল্প কারখানা থেকে যেই গ্যাসটা নির্গত হবে তাতে অ্যামোনিয়াটা থাকবে না। চার নম্বর কোয়েশ্চেনটাতে লেখা আছে যে উপরের কারখানা হতে নির্গত গ্যাসের মাধ্যমে সৃষ্ট অ্যাসিড বৃষ্টি মানুষের কোন রোগ সৃষ্টি করে। আচ্ছা, আমরা জানি যে অ্যাসিড বৃষ্টি আর হচ্ছে বৃষ্টির মধ্যে পার্থক্যটা কি। নর্মাল যে কোনো বৃষ্টির সংকেত হচ্ছে এইচ টু ও। এই এইচ টু ওতে কোনো ভেজাল নাই, অর্থাৎ এটা হচ্ছে তোমার যে কোনো বৃষ্টি থেকে নির্গত হবে। এখন তুমি যদি ধরো শিল্প কারখানার বর্জ্য পদার্থ বা যেই কোনো ধরনের কিছু যদি পোড়াও সেখান থেকে কিছু যৌগ তৈরি হয়। আমি তোমাকে একটা এক্সাম্পল দিই। ধরো আমি একটা যৌগ পোড়ালাম যার মধ্যে ছিল সালফার। তো এই সালফার কি হয় বাতাসের সাথে বা যখন আমি পোড়াবো তখন আমরা জানি অক্সিজেন ছাড়া হচ্ছে আগুন জ্বলে না। তো এই সালফার আর অক্সিজেন এই দুইটা একসাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড তৈরি করলো। আর এই সালফার ডাইঅক্সাইড সরাসরি কোথায় চলে যাবে? বায়ুমণ্ডলে চলে যাবে। তো যখন বায়ুমণ্ডলে যাবে তুমি খেয়াল করে দেখো এই সালফার ডাইঅক্সাইড অ্যাসিড যে সরি বৃষ্টি যে ছিল, বৃষ্টির পানির সংকেত হচ্ছে এইচ টু ও, এর সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড অথবা সালফিউরাস অ্যাসিড তৈরি করতে পারে। আমি সালফিউরিক অ্যাসিড দিচ্ছি H two S O four. দেখো যখন বৃষ্টি হিসেবে নির্গত হবে তখন কিন্তু এই শুধুমাত্র এইচ টু ও নির্গত হওয়ার কথা ছিল, কিন্তু আমি যে প্রকৃতিতে সালফার সমৃদ্ধ যৌগ পড়ালাম অর্থাৎ সালফার ডাইঅক্সাইড যা তৈরি হলো তা কিনা বৃষ্টির পানির সাথে মিশে কি তৈরি হবে? সালফিউরিক অ্যাসিড তৈরি হবে। তাহলে এই সালফিউরিক অ্যাসিডটা যখন আমাদের হাতের মধ্যে পড়বে বা আমাদের দেহত্বকে পড়বে তখনই বিভিন্ন ডিজিজ দেখা দিবে। তো শুধুমাত্র যে সালফিউরিক অ্যাসিড এখানে থাকবে তা কিন্তু না, এখানে সালফিউরিক অ্যাসিড ছাড়া সালফিউরাস অ্যাসিড হতে পারে এটা, তারপর হচ্ছে নাইট্রিক অ্যাসিড বা নাইট্রাস অ্যাসিড হতে পারে, এরকম বিষাক্ত কিছু যৌগ পাওয়া যায় যেগুলো হচ্ছে অ্যাসিডের সাথে এই পানির সাথে মিশ্রিত হয় অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে। তো এখানে কোয়েশ্চেনটা ছিল যে এই যদি অ্যাসিড বৃষ্টি হয় তাহলে এই চারটা অপশনের মধ্যে কোনটা হবে? যেমন তুমি দেখো বহুমূত্র, বহুমূত্র আরেকটা নাম হচ্ছে ডায়াবেটিস। আমরা কি এটাকে আমাদের কারেক্ট অপশনে নিতে পারবো? একদমই না। কেননা কারণ হচ্ছে ডায়াবেটিসের সাথে এই সালফার ডাইঅক্সাইড বা বৃষ্টির পানির সাথে কোনো সম্পৃক্ততা নাই। তারপর রয়েছে ক্যান্সার। সাধারণত আমরা জানি যে ক্যান্সার বিভিন্ন কারণে সৃষ্টি হয়ে থাকে, বাট এখানে সালফিউরিক অ্যাসিড বা সালফিউরাস অ্যাসিডের কারণে বা অ্যাসিড বৃষ্টি থেকে যে ধরনের গ্যাস নির্গত হবে বা পদার্থ নির্গত হবে সেটার কারণে যে ক্যান্সার হবে একদম তা কিন্তু বলতে পারবে না। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে তেমন কোনো ভূমিকা নেই। শুধুমাত্র হচ্ছে অ্যাজমা। অ্যাজমা মানে হচ্ছে চুলকানি থাকে বা অ্যাজমা যেটাকে আমরা বলে থাকি, সেক্ষেত্রে দেখবা যে স্কিনের মধ্যে পড়লে অনেক সময় চুলকানি সৃষ্টি হয়, অথবা দেখা গেছে যে বিভিন্ন ধরনের শ্বাসকষ্ট বোধ হয়, অ্যাজমার যে সিনড্রোমগুলো রয়েছে সেই সিনড্রোমগুলো প্রকাশ পায় আর কি। তাহলে বোঝাই গেল যে এসিড বৃষ্টি থেকে যে যে রোগটা সৃষ্টি হবে সেই রোগটার নাম কি? অ্যাজমা। তো এই ছিল তোমাদের নবম অধ্যায়, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ থেকে তোমাদের পাঠ্য বইয়ের যে সকল এমসিকিউগুলো রয়েছে সেই অংশের সমাধান। তো পরবর্তী পর্বে তোমাদের জন্য থাকবে এর পরবর্তী চ্যাপ্টার যে রয়েছে এসব বলকে জানি সেই চ্যাপ্টার থেকে এমসিকিউ সমাধান। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।